নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের গড়িয়ার শ্মশানকালীর সম্পর্কে কিছু অজানা কাহিনী, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। গঙ্গার প্রধান শাখা যা আদি গঙ্গা নামে পরিচিত, তা এই অঞ্চলের ওপর দিয়েই বয়ে যেত। পনেরোশো দশ সালে শ্রী চৈতন্যদেব শান্তিপুর থেকে যখন নীলাচলের দিকে যাত্রা করছিলেন, সেই সময় আদিগঙ্গার তীরে গড়িয়া এবং পদ্মশ্রী সংলগ্ন গঙ্গার ঘাটে স্নান করেছিলেন বলে কথিত রয়েছে। গঙ্গার ঘাটের কাছে ছিল মহাশ্মশান। শোনা যায় মন্দির দুটি তৈরি করান শ্রীমন্ত সওদাগর। জোড়া মন্দিরের একটিতে প্রতিষ্ঠিত রয়েছে কোষ্ঠী পাথরের কালী এবং অন্যটিতে মহাদেব। মন্দিরের গায়ে পাথরের ফলকে প্রতিষ্ঠাতা হিসাবে লেখা আছে শ্রীমন্ত সওদাগরের নাম। বাংলার নিজস্ব স্থাপত্য রীতিতে তৈরি এই মন্দির। সিঁড়ির ছয় ধাপ পেরিয়ে ফুট পাঁচেক উঁচু বেদির ওপর পাশাপাশি দুটি মন্দির অবস্থিত। উচ্চতা প্রায় চল্লিশ ফুট। মধ্যযুগের আগে থেকে ভাগীরথীর এই জলপথ ধরেই বাণিজ্য তরী নিয়ে তাম্রলিপ্ত বন্দর হয়ে বাংলার বণিকরা জাভা, সুমাত্রা, সিংহলে বাণিজ্য করতে যেতেন। মঙ্গল কাব্যের শ্রীমন্ত সওদাগর আদি গঙ্গা দিয়েই বাণিজ্যে যেতেন। এখন যেখানে গড়িয়া, সেখান দিয়েই বয়ে যেত সেকালের আদি গঙ্গা। আজ গঙ্গা মজে গিয়েছে। ভাগীরথীর জলপথ দিয়েই সোজা সাগরে পৌঁছে যেতেন সেই সময় বণিকরা। জনশ্রুতি রয়েছে শ্রীমন্ত সওদাগর গড়িয়ায় জোড়া শিব মন্দির স্থাপন করেছিলেন। আজও সেই জোড়া শিব মন্দির রয়েছে গড়িয়ায়। গড়িয়া মহাশ্মশানের ভিতরে রয়েছে মন্দির দুটি। এই মন্দিরে রয়েছেন শিব এবং অন্যটিতে মা কালী। স্থানীয়দের বিশ্বাস শ্মশানকালী অত্যন্ত জাগ্রত। ভক্তরা দূর দূরান্ত থেকে পুজো দিতে আসেন এখানে। মন্দির দুটির অবস্থা জরাজীর্ণ হয়ে যাওয়ায় রাজ্য সরকারের উদ্যোগে সেটি সংস্কার চলছে। শোনা যায় শ্রীমন্ত সওদাগর এখানে দুটি শিব মন্দির তৈরি করেছিলেন। তবে কালী মন্দির বানালো কে? মা কালীকেই প্রতিষ্ঠা করল কে? প্রচলিত রয়েছে এক কাহিনী। শোনা যায় এই মন্দির থেকে কোষ্ঠী পাথরের শিব চুরি গিয়েছিল। তখন এলাকা জুড়ে জঙ্গল ছিল, চোরের উপদ্রবও ছিল। বহু খোঁজার পর যাদবপুরের কাছে চুরি যাওয়ার শিবের সন্ধান পাওয়া যায়, কিন্তু শিবলিঙ্গ ফিরিয়ে আনা যায়নি। ওখানেই কোথাও আজও সেই শিবলিঙ্গ রাখা রয়েছে বলেই জানা যায়। তারপর থেকে জোড়া মন্দিরের একটি মন্দির ফাঁকাই থাকত। এক তান্ত্রিক সেখানে কালী মূর্তি প্রতিষ্ঠা করেন।
পাঁচপোতায় কৃষ্ণচন্দ্র সরকার নামক এক তান্ত্রিক থাকতেন। তিনি একদিন এসে বললেন, তিনি ফাঁকা পড়ে থাকা মন্দিরটিতে কালী মূর্তি স্থাপন করে পুজো করতে চান। সকলে সম্মত দিলে তিনি তান্ত্রিক মতে মা কালীর মূর্তি প্রতিষ্ঠা করেন। প্রায় একশো পঁচিশ বছর আগে কালী মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল। তান্ত্রিক নিজেই মূর্তি করতেন। আবার প্রতি বছর ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে পুরনো মূর্তি ভেঙে নতুন করে মূর্তি তৈরি করতেন। এভাবেই শিব মন্দিরে মা কালীর আগমন ঘটে। সেই তান্ত্রিকের মৃত্যুর পর একই উচ্চতার কোষ্ঠী পাথরের কালী মূর্তি এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই মূর্তিতেই মা আজও পূজিত। মূর্তিটি আশ্চর্য। দেবী কালিকার মাথায় খোপা, এক হাতে কাটা হাত এবং আরেকটি হাতে বাটি। মা কালী এখানে শ্যামবর্ণা। মায়ের চোখে অপরূপ শান্তি রয়েছে। কালী পুজোর সময় অর্থাৎ কার্তিক মাসের অমাবস্যায় আজও এখানে দূর দূর থেকে তান্ত্রিকরা এসে ভিড় করেন। ভক্তদের বিশ্বাস, এখানে মানত করলে মনস্কামনা পূরণ হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।